বিসমিল্লাহ রহমান রহিম। MKK Agro Farm-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি কালিয়াকৈর উপজেলায় জামালপুর চৌরাস্তা গরুর হাটে। এখানে প্রচুর লোকজনের সমাগম হয়, প্রচুর গরু বাছুর পাওয়া যায়, বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। বাছুর গরু থেকে শুরু করে কসাইয়ের গরু, কাটার গরু, লালন পালনের গরু সহ বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। আপনারা যারা গরু কিনতে আগ্রহী আপনারাও এখানে আসতে পারেন। এখানে গরু প্রতি রওনার হিসাব হইল 60,000 টাকা পর্যন্ত 500 টাকা, 60,000 টাকার ঊর্ধ্বের গরুর রওনা হইল 1000 টাকা। যত বড় গরুই কিনেন না কেন খাজনা হলো 1000 টাকা। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে পুরো হাটের চিত্রটি দেখাই তাহলে দেখতে পাবেন বিশাল বড় হাট। কালিয়াকৈর উপজেলার জন্য এটি বিখ্যাত হাট। এটি হলো রওনাগড়। দেখেন কত গরু উঠছে এখানে। এটা হলো বাছুরের হাট, এখানে প্রচুর বাছুর সমাগম।
নাকি?
কত দাম চান মুরব্বিটার?
এইটা
62,000।
62।
সাইডের নিচে সেল করবেন তো না? সাইডের নিচে সেল করবেন। কত সুন্দর একটা বাচ্চা, 62,000 টাকা দাম দিলেন। 60,000 নিচে হলো সেল করবে। দামও সন্তোষজনক।
এটি হলো গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তায় হাটের অবস্থান। প্রতি শনিবার এই হাটটি জমে, 12টার দিক থেকে হাট জমে ওঠে। ছোট বাছুর, মিডিয়াম বাছুর, বড় গরু, সব ধরনের গরু এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর গরু।
ভাই, এটা আমার দিকে ধরেন।
কেমন এই হাট, কেমন? ভালো?
হাট ইনশাল্লাহ ভালো।
ভালো, হ্যাঁ? হাটে বেচা বিক্রি তো ভালোই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। এটা আমাদের এলাকার হিসেবে এটা ভালো।
আপনারা গরু ক্রয় করতে আনছেন?
জি, আমাদের না, আমি গরু কিনতে আইছি ভাই, আমার বাড়ি পাশে ভান্ডারা বাড়ি, মৌসা কিনুন আমাদের।
আচ্ছা, গরু কিনতেও তো ভালো এখানকার, পরিবেশটাও ভালো, ঠান্ডা, গাছপালা আছে।
জি, কিনতে আইছি। জি জি, এটা আমাদের এলাকার গাজীপুরের ভিতরে হাট ফার্স্ট, আমাদের গাজীপুরের ভিতরে হাটটা ভালো।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই হাটটি অত্যন্ত চমৎকার এই কারণে হাটের মধ্যে গাছপালায় ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। হাটে প্রচুর গাছ আছে, ঠান্ডা আছে। এই গাছপালার জন্য গরু ব্যাপারীরাও স্বস্তিতে থাকে। তো সুন্দর সুন্দর ক্রস গরু আছে, যারা রমজানের ঈদের জন্য গরু পালতে চান তারা এই হাট থেকে ক্রয় করতে পারেন। সুন্দর এই হাটের অবস্থান। অনেক বিশাল বড় লম্বা একটি ষাঁড়। এই গরুটা রোজা পর্যন্ত লালন পালন করতে পারলে অনেক লাভবান হবেন যে ক্রয় করবেন সেই। গরুটার দাম কত ভাইয়া? আপনার গরু? গরুটার দাম কত?
1,45,000।
1,45,000 টাকা উনি দাম চাইছেন। হয়তো 1,40,000-এর নিচে হইলেও ছেড়ে দিবেন। এমনটি বিশাল বড় গরু। এটা আগামী রমজানের ঈদের জন্য বেশ পারফেক্ট একটা গরু। এরকম অনেক বড় বড় গরু এই হাটের মধ্যে আছেন, তারা ক্রয় করে লালন পালন করতে পারেন। অনেক সুন্দর।
এখানে অনেক বড় বড় গরু পাওয়া যায়। এগুলো বড় গরুর বাজার। হাঁটতে হাঁটতে আমরা বড় গরুর বাজারে এসে গেলাম। এখানে দেশি গরুও পাওয়া যায়, ক্রস গরু পাওয়া যায়, নানা রঙের গরু। সব দেশি অসার গরু।
হ্যাঁ, বাজার দেখতে।
কষার গরু, পরিপূর্ণ তাজা গরু। যে যে সাইজের গরু কিনতে চান এখানে পাবেন। এখনো গরু আসতেছে এই বাজারে। বিশাল বিশাল গরু। ছোট বড় দেশীয় গাবি পাওয়া যায়, দেশি গাবি, এগুলো সব দেশি গাবি, ক্রস গাবিও পাওয়া যায়। সুন্দর গাবি। প্রজাতের ছাগলও পাওয়া যায়। আমরা দেখছি ছাগল, ছাগলের রওনা, ছাগল প্রতি 300 টাকা। তারপরে অনেক ধরনের ছাগল পাওয়া যায়, ছোট বড়।